Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে কিন্তু ঘুম ভেঙেছে গুড়গুড়ির ডাকে। তো সকালবেলা উঠেই দেখলাম যে ও এসেছে, তো বিদ্যাও এসেছে ওর সাথে। তো এই যে আমরা সবাই মিলে একসাথে এখন একটু গল্প গুজব করছি। আর এই যে উনার তো কাণ্ড কারখানা দেখতে নিলে সমস্ত সময় কেটে যাবে, মানে কারো যদি সময় না কাটে গুড়গুড়ির সামনে গিয়ে জাস্ট বসে পড়তে হবে, সবার সময় এমনিই কেটে যাবে। ও এত সুন্দর কথা বলে আর এত অ্যাক্টিভিটিস করে, মানে ওগুলো দেখতে দেখতেই সময় কেটে যাবে। তো যাই হোক, এখন বিদ্যা চেষ্টা করছে ওকে বাড়িতে নিয়ে যাওয়ার, কিন্তু উনি কিছুতেই বাড়ি যাবেন না। মামি ওকে ওদিক থেকে ডাকছে, বলছে যে চল বাড়ি আয়, বাড়ি আয়, বলছে যাবো না মা, যাবো না মা, এরকম করছে জানো তো। তো যাই হোক, আমরা এই যে এখন ব্রেকফাস্ট করবো। তো আজকে ব্রেকফাস্টে পরোটা আর তার সাথে তরকারি আছে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
তো এই যে সবে ব্রেকফাস্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেইছি গুড়গুড়ির ডাকে, মানে ঘুম থেকে আমি ঘুমোচ্ছিলাম, তখন দেখি গুড়গুড়ি এসছে। তারপরে উঠলাম, উঠে তোর সাথেই খেলাধুলো করছিলাম, বিদ্যা এসেছিলো, তারপরে সবাই মিলে আমরা পরোটা টরোটা খেলাম। তো এখন এই যে ওরা বাড়ি গেল, তো আমিও ব্রেকফাস্ট করলাম, করে এই যে এখন বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার করলাম, বিছানার চাদরটাকেও চেঞ্জ করলাম আজকে একটা অন্য চাদর টাদর পাতলাম। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিন, প্লাস আমার শাশুড়ি মায়েরও জন্মদিন, দুজনের একসাথে জন্মদিন, ঠিক আছে? তো সেরকমভাবে কিছুই করছি না, কারণ এই বাবাও নেই, অঙ্কুশও নেই, বাবাও বাইরে গেছে কাজে, মানে out of station, Ankush out of station, দুজনেই বাইরে। তো সেরকমভাবে কিছু করছি না, ওই আর কি আমি দুজনের জন্য দুটো গিফট কিনেছি, তো দুজনকে দুটো গিফট দেবো এই আর কি, আর সেরকমভাবে কিছুই না। তো এই তো চলো ভিডিওটা শুরু করছি, তো সবাই দেখতে থাকো সারাদিন কি কি করি। তো চলো।
দাঁড়াও তোমাদেরকে গিফটগুলো দেখাই। কালকে বাজারে গেছিলাম টুকিটাকি কয়েকটা জিনিসপত্র কিনতে, তখনই কিনে এনেছি। তো তোমার কালকে আমি ভিডিও করিনি কোনো, কালকে ভিডিও করছিলাম না, কারণ আমার ফোনের স্পেসের খুব প্রবলেম হয়েছিল। মানে সেই পুজোর সময় থেকে একভাবে ফটো ভিডিও তুলতে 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 ফোন পুরো মানে পুরো পুরো স্টোরেজ ফুল, হোয়াটসঅ্যাপ পর্যন্ত খুলছিল না। তারপরে সব কিছু ডিলিট করে ফোন ইয়ে করলাম, তারপরে আজকে ঠিক আছে, মানে কালকে রাতেই ঠিক হয়েছে, ওই জন্য কালকে কোনো ভিডিও টিডিও করিনি। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কিনেছি গিফটগুলো।
তো এই দেখো, এই থ্রি পিসের সেটটা কিনেছি মায়ের জন্য। তো মা তো চুড়িদারই বেশি পরে, মা তো শাড়ি অত পরে না, তো সেই জন্য মায়ের জন্য এই থ্রি পিসের সেটটা নিয়েছি। আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা। তো কেমন হয়েছে জানিও, আমি খুলে দুটোই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই দেখো, এটা একটা থ্রি পিসের সেট। তো এটার মধ্যে এই যে এরকম একটা মানে সালোয়ার, তার সাথে এটা একটা দোপাট্টা, আর তার সাথে এটা হচ্ছে প্যান্টটা। মানে গোটাটা এরকম প্লেনই, জাস্ট গলার কাজটা এরকম একটা কাজ করা। এই দেখো, এই দিকটা পুরো প্লেন, একটু একটা বুটি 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 এরকম দেওয়া। তো এই যে এটা, এটার ওড়না, এটার প্যান্ট, আর এই যে তো কালারটা খুব সুন্দর, আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে বলে নিলাম। আর মায়ের রুম কালারের চুড়িদারও নেই, তো সেই জন্য এটা নিয়েছি। তো কেমন হলো জানিও।
তো এই দেখো, এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। তো দেখো শাড়িটার কালারটা না এখান থেকে রোদের একটা ইয়ে আসছে, তো ওই জন্য শাড়িটার কালারটা ডার্ক আসছে। শাড়িটার কালারটা এই যে এই ধরনের কালারটা, এখন যে কালারটা আসছে সেই কালারটা। তো খুব সুন্দর শাড়িটার। এই শাড়িগুলো এবার খুব উঠেছে, খুব ভালো লাগে শাড়িগুলো দেখতে। দাঁড়াও, একদম মানে পিওর সিল্কের মতো লাগে, অবশ্যই পিওর সিল্ক না এটা, মানে পিওর সিল্কের মতন লাগে দেখতে। এটার সাথে ব্লাউজ পিসও আছে বললো। দাঁড়াও, আমি খুলবো না শাড়িটা, পুরো শাড়িটা খুলে ফেললে তখন আমি আর ভাঁজ টাজ করতে পারবো না, মানে দোকানে এত সুন্দর করে ভাঁজ করা থাকে, ওরকমভাবে তো ভাঁজ করা যায় না। দাঁড়াও, ব্লাউজ পিসটা এই যে, এইটা মনে হয় ব্লাউজ পিসটা, এইটা মনে হয় ব্লাউজ পিসটা। এই যে ভীষণ সুন্দর শাড়িটা, কালারটা আমার দেখেই খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য এই শাড়িটাই নিলাম। তো কেমন লাগলো জানিও।
তো তারপরে তো স্নান টান করে নিলাম, তো স্নান টান করে পুজো দিয়ে নিলাম। আর আজকে ভোগও আনিয়ে দিয়েছি, ঠাকুর ঘরেও ভোগ দিয়ে পুজো হয়েছে, আর আমাদের ঘরে যে ঠাকুর আছে সেখানেও ভোগ দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো আমি স্নান টান করে সোজা রান্নাঘরে আসলাম, এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে লাঞ্চ নিয়ে নিয়েছি, লাঞ্চে আছে ভাত, ডাল, তার সাথে চিংড়ি মাছের একটা তরকারি, আর তার সাথে চিংড়ি মাছ বাটা। আসলে মা চিংড়ি মাছ বাটা খেতে খুব ভালোবাসে, তো মায়ের জন্য না ওইরকম মাংস টাংস করে ওরকম করে কোনো লাভ হয় না, কারণ মা ওইসব পছন্দ করে না খুব একটা। তো মাকে কালকে রাত্রে আমি জিজ্ঞেস করলাম যে মা তুমি কি খাবে, তখন মা বলছে আমি চিংড়ি মাছ বাটা খাবো। আমি বললাম যে ঠিক আছে তাহলে চিংড়ি মাছই হোক কালকে। আর মা বড় চিংড়ি ভালোবাসে না, সেজন্য এই কুচো চিংড়িটা আনা হয়েছিল। মা এই চিংড়ি মাছের তরকারিটা আলু দিয়ে খুব ভালোবাসে খেতে, আর <clears throat> চিংড়ি মাছ বাটা তার সাথে। তো এই দিয়েই দুপুরের লাঞ্চটা হলো। আর এখানে দেখো, এখানে আমি এখন পায়েস করছি। তো পায়েসটা কিন্তু একদম মানে দুধেরই হচ্ছে, এখানে খেজুর গুড়ের করছি না, কারণ দুধেরই করছি, মানে দুধের মধ্যে চিনি দিয়ে করছি, খেজুর গুড়ের করছি না। তো এখানে পায়েসটা হচ্ছে, আর আমার খাওয়াও হয়ে গেছে। মাঝখানে মানে পায়েসটা বসিয়ে দিয়ে আমি খেতে বসেছি।
এখানে হচ্ছে মায়ের জন্য পায়েসটা বেড়ে রাখলাম, গরম পুরো পায়েসটা ধোঁয়া উঠছে, বেড়ে রাখলাম। আর এখন আর একটা বাটিতে বাড়বো, বেড়ে নিয়ে যাব।
তো পায়েস করা তো হয়ে গেল, খাওয়াও হয়ে গেছে, এর মধ্যে খেয়ে দেও নিয়েছি, পায়েসটাও ফটাফট করে নিলাম। তো মায়ের জন্য তো এখানে বেড়ে রাখলাম, আর এইটুকুটা থাক, এইটুকুটা আমরা খাবো, মামা বাড়িতে দেবো। আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা টিফিন বক্সে করে নিয়ে নিলাম। তো এখন যাবো ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে জন্মদিন সেলিব্রেট করে তারপরে বাড়িতে আসবো। তো চলো গিফটটা নিয়ে বেরোবো, তার আগে একটু রেডি হয়ে নিই। কী অবস্থা দেখো, আমি মানে স্নান করে চুলটা আঁচড়ে রান্নাঘরে ঢুকেছি, মানে আজকে আমি ছাদেও যাইনি চুল শোকাতে, জানো, মানে এসে তারপরে মানে এখানে পায়েস করতে করতেই ভাত খেয়েছি। তো চলো রেডি রেডি হয়ে বেরোই, কারণ এমনি অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, আর অঙ্কুশও নেই বালুরঘাটে, ও থাকলে সন্ধ্যাবেলা যেতে পারতাম। কিন্তু যাই হোক চলো বেরোই, তারপরে ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, আর চলেও এসেছি বাড়ির কাছাকাছি, আর একটু রাস্তা। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ওখানে একবার জন্মদিনটা তাড়াতাড়ি করে সেলিব্রেট করে আসি।
নাই।
করার লোক নাই, পায়েস নিয়ে বসে আছি আমি।
খাইয়ে দেওয়াটা তোলা যাবে না, ভিডিও করার লোকটাই ফোন রাখারও জায়গা নাই। ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
আরেকবার খাও। এই গিফটটা দেখো এবার।
বাপরে, কি গিফট!
এই নাও।
আবার শাড়ি নিয়ে এসছো?
ভালো হয়েছে?
হ্যাঁ, বাহ, সুন্দর তো শাড়িটা।
তুমি এরকম পছন্দ করার জন্য এরকমই নিয়ে আসলাম।
হুম, সুন্দর শাড়িটা হয়েছে।
ভালো হয়েছে?
হুম, এই যে সিল্ক টাইপের এই যে শাড়িগুলো।
হ্যাঁ, একদম এই পিওর সিল্কের মতনই।
হুম হুম হুম, ভালো হয়েছে।
ব্লাউজ পিস আছে, এই যে এইটা মনে হয় ব্লাউজ পিস।
এটা না, এটা এটা আঁচল।
না এটা না, এটা আঁচল, এদিকে এখানেই থাকবে কোথাও। তো এই যে একটু আগে বাড়িতে ফিরলাম। তো বাড়িতে ফেরার আগে ওইখান থেকে একটু আমি বাজারে গেছিলাম, টুকটাক কয়েকটা দরকার ছিল। আসলে কালকে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদের স্কুলের প্রোগ্রাম আছে, জানো তো। তো আমি যে স্কুলে পড়তাম, বালুরঘাট গার্লস হাই স্কুলে, তো ওই স্কুলেরই শতবর্ষের জন্য একটা প্রোগ্রাম আছে কালকে। তো সকালে প্রভাত ফেরি আছে, বিকেলে একটা প্রোগ্রাম আছে, স্কুলেরই সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের একটা প্রোগ্রাম আছে। তো সেখানে সমস্ত মানে স্কুলের প্রাক্তন যারা আমরা ছাত্রীরা আছি তাদের প্রত্যেককে ওখানে যেতে বলা হয়েছে। তো সেখানেই যাব। তো ওই টুকটাক একটু কেনাকাটার ছিল, তো সেগুলো করতেই একটু গেছিলাম বাজারে। তো এই সবে বাড়িতে আসলাম, মা ঘুমোচ্ছে এখন, আর মৌলিও নেই বাড়িতে, ও একটু বেরিয়েছে। ও মনে হয় মায়ের জন্য কিছু ইয়ে করতেই গেছে, ওর আমার সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো ওই বাড়িতে গেছিলাম, তো সেই জন্য আর তখনও পড়ছিল, ওর ক্লাস ছিল। তো বললো ঠিক আছে দিদিভাই তাহলে তুই যা, আমি যদি যাই আমি তোকে ফোন করবো। তো তারপরে আমি এসে দেখলাম যে না অলরেডি বেরিয়ে গেছে। তো মাসি বললো ও নাকি বিদ্যার সাথে বেরিয়েছে, তো মনে হয় মায়ের জন্য কিছু গিফট টিফট কিনতেই গেছে। তো চলো এরপরে মাকে পায়েস খাওয়াবো, তো তোমাদেরকে দেখাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। কি এনেছিস মার জন্য?
মা তো তোমার
কি এনেছিস? কি এনেছে?
বল।
মানে কি?
দেখ কি হয়েছে, আমাকে কেন দেখাচ্ছিস?
কি নিয়ে এসছিস সেটা বল না।
হ্যাঁ বেশি ঢং।
দেখি তুমি খুলে দেখো দেখি।
হ্যাঁ, এটা সিঁদুর, বাহ, লিকুইড সিঁদুর না?
আয় মেরি ভগবান।
ও লিপস্টিক।
আমি তোমার জন্য সিঁদুর কেন আনবো?
টেলি
আমি কি তোমার হাজবেন্ড?
না,
tele number 1, tele number 1।
তখন দিবি না বা কেক কাটার সময়?
ये टेली का बर्थडे है आज।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কালকে নতুনটা দিয়ে যাবো। বাহ বাহ, এটা তো দারুণ হয়েছে, দারুণ দারুণ।
গন্ধ শুকো একটু।
আহ সেই
খুব সুন্দর, দেখি আমি একটু গন্ধ শুকি।
সুখে থাকো বাবা, বেঁচে থাকো,
খুব সুন্দর।
খুব ভালো হয়েছে।
বার্থডে গার্লের গিফট নে দে।
গিফট।
বাবা আরে সোনা রে, ভালো থাক বেটা।
ভোলু দিল্লি গেছিল, দিল্লি থেকে ভোলু একটা রিং লাইট কিনে নিয়ে এসেছে। কি সুন্দর রিং লাইটটা। ভোলু রিং লাইটটা আমি বলছি ভোলু আমাকে
লাইটটা অন কর।
তাহলে পপকর্ন ভাজাটা তার কি হলো?
দে, আমি একটু ঘুরতে যাব, নিয়ে যাব। ভোলু আমাকে দিবে বলছে।
হ্যাঁ সেইটা।
বাহ, সেই তো, সেই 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 রিং লাইট, বাহ।
অত বড় রিং লাইটটা ক্যারি করার জন্য
হ্যাঁ দারুণ না, সত্যি খুব হ্যান্ডি রিং লাইটটা, খুব সুন্দর।
পপকর্ন ভেজে কোথায় কি হয়েছে হাতটা দেখি, কোন হাতে হয়েছে?
মানে যে কোথাও কোথাও গেলে এরকম ভাবে নিয়ে চলে যাওয়া যাবে, এটা খুব ভালো। এটা চাঁদনি থেকে কিনেছিস না?
চাঁদনি। কোন হাতে হয়েছে আগে সেটা দেখি।
হ্যাঁ, দিল্লির চাঁদনি থেকে কিনেছে।
আর এটা রে এদিকে দে।
ও এটা এরকম বসিয়ে দেওয়া যাবে আমাদের রিং লাইট গুলো যেরকম আসছে। ও আচ্ছা আচ্ছা, মানে এটা যদি এরকম
মানে হ্যাঁ, মানে কেউ যদি এরকম করে নেয় এটা এরকম নিতে পারবে।
তখন এরকম কিছু বানাতে হবে, একা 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 তো কাউকে ধরা
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের যেরকম বড় রিং লাইট, বড় রিং লাইট সবসময় ইয়ে করা যায় না, এটা ভালো, এটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ক্যারি করা যায় না।
তো চলো এই সবে চা টা খেলাম, আর ভাইরা এসছে মায়ের জন্মদিন বলে। আসলে মৌলিকে ফোন করেছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, তো মৌলি বলেছে আজকে যাব না, কারণ মায়ের জন্মদিন। তো তখন ওরা বলেছে ঠিক আছে তাহলে আমরাও আসছি। মা বললো যে হ্যাঁ তাহলে তোরাও চলে আয়, তো ওরাও চলে এসছে সেই জন্য। তো চলো ভালোই হলো। আর বাবাও চলে এসছে, বাবা তো ছিল না বাড়িতে, বাবা শিলিগুড়ি গেছিলো, তো বাবাও চলে এসছে। তো বেশ ভালোই হলো, সবাই মিলে একসাথে বেশ ভালোভাবে জন্মদিন সেলিব্রেট করা যাবে। তো চলো তখন একবারে তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে দেখো এখানে কিন্তু মৌলি একটা মায়ের জন্য কেক অর্ডার দিয়েছিল। তো এটা একটা বেন্টো কেক, ছোট সাইজের অর্ডার দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকবার এক গাদা বড় কেক অর্ডার দেওয়া হয়, আর জানো তো এই আজকে খেয়ে পরে আর কেউ খায় না, আর কেকটা নষ্ট হয়, সেই জন্য একদম একটা ছোট্ট কেক অর্ডার দেওয়া হয়েছে। তো চলো এখন কেকটা কাটিং করা।
মিঠি কে কেক কাটবে? মিঠি তুমি কাটবে? আর এখানে এটা কি হচ্ছে মিঠি? এটা কি হচ্ছে?
বাই।
পায়েস। তুমি পায়েসও চেনো মিঠি?
এই তো পাই।
এইটা পায়েস তো, হ্যাঁ তো। আর এদিকে কি কেক? এদিকে ওহো, হাততালি হাততালি, Happy to you.
কে? হ্যাঁ, happy to you.
Car happy to you Mithi?
আমি।
তোমার হ্যাপি টু you, তোমার হ্যাপি টু you.
Happy to you.
সবার জন্মদিনের সাথে মিঠির কিন্তু হ্যাপি টু you হয়ে যায় একবার করে, তাই না বলো?
Happy to you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে মা কিন্তু বসে পড়েছে গুড়গুড়িকে নিয়ে কেক কাটতে, আর গুড়গুড়ি দেখো বলছে এটা না এটা না, কেক কেক এরকম করছে। মানে পায়েসটা কেন এখানে রাখা হয়েছে, পায়েসটা সরাও, আগে কেকটা নিয়ে এসো, আগে কেকটা কাটি। ও যে কেক কাটতে কি ভালোবাসে ছোট্টবেলা থেকে জানো তো, মানে কেক কাটতে যে কি ভালোবাসে। আর দেখো ভাইরাও কিন্তু এসেছে এখানে, আর আমি এখানে মাকে একটু পায়েস খাইয়ে দিলাম, ঠাম্মা খাইয়ে দিল, তারপরে আমি খাইয়ে দিলাম। আর এরপরে কেক কাটা হবে। আর গুড়গুড়ি দেখছে যে কেকটা আনা হচ্ছে না, সেজন্য কোল থেকে নেমেই চলে গেল যে বাবা কেকটা যখন তোরা আনবি না আমাকেই গিয়ে নিয়ে আসতে হবে, এরকম একটা ব্যাপার ওর। তো তারপরে মামিও এসেছিল, তো মামিও এখন মাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে।
তো মায়ের জন্মদিনটা সত্যি কথা বলতে কোনো প্রিপারেশনই ছিল না আমাদের, মানে ওরকমভাবে কোনো মানে জানতামই না যে এরকমভাবে সেলিব্রেট হবে। আমরা ভেবেছিলাম যে হয়তো আমি আর মৌলি দুজনে মিলে কেক কাটাবো, পায়েস খাওয়াবো, এটুকুই হবে, কিন্তু সবাই যে এরকমভাবে আসবে এটা আমরা সত্যিই ভাবতে পারিনি। তো যাই হোক, খুব মজা হলো। আর মায়ের জন্য আমি যে গিফটটা নিয়েছিলাম তো মাকে দিয়ে দিলাম। তো সবাই সবার গিফট এখন মাকে দিয়ে দিচ্ছে। তো মৌলি এই যে এই ফুলের তোড়াটা আর একটা লিপস্টিক এনেছে মায়ের জন্য। তো তখন তো তোমাদেরকে দেখালাম মৌলি বাজার থেকে আসার পর। এই দেখো কেকও চলে এসেছে, আর কেকের কিন্তু কেক কাটার লোকও কিন্তু চলে এসেছে। তো এই দেখো যে মানে কেকটা ওর খাওয়ার থেকেও ও বেশি এক্সাইটেড কেকটাকে কাটার জন্য, জানো, মানে ও খুব ভালোবাসে। কয়েকদিন আগে <clears throat> ওদের বাড়িতে যে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলের জন্মদিন ছিল, ওর কেক কাটা যদি তোমরা দেখতে, মানে আমি সেদিন ভিডিও করিনি, আমি যাইনি, তো গেলে ভিডিও করতাম, যাওয়া হয়নি আসলে ঠান্ডাতে। তো তোমাদেরকে দেখালে তোমরা দেখতে যে ও পুরো কেক মেখে কি অবস্থা। যাই হোক, কেকটা ভীষণ সুন্দর ছিল। আর এই যে দেখো ভাইরাও কিন্তু মাকে কেক খাইয়ে দিল, এখানে বিদ্যাও মাকে কেক খাইয়ে দিল। আর এখানে মামি হচ্ছে মায়ের জন্য একটা গিফট এনেছে। তো মামি বলছিল যে গিফটটা খুলে দেখ কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা। তো মা এখানে গিফটটা ওপেনিং করছিল। তো মামি যে গিফটটা এনেছে খুব সুন্দর, তোমাদেরকেও দেখাচ্ছি। তো মা যেন আজকে প্রচুর গিফট পেয়েছে। তো পরে তোমাদেরকে মানে নেক্সট ভিডিওতে তোমাদেরকে সমস্ত গিফটগুলো একসাথে দেখাবো, আজকে টুকটাক টুকটাক দেখিয়ে দেবো। আর দেখো এখানে কি হচ্ছে, এখানে এ ওকে কোলে নিচ্ছে, ও ওকে কোলে নিচ্ছে। আসলে অনেকদিন পর না আমরা সবাই এক জায়গায় হলাম, সেই ছুটির বিয়ের পর। মাঝখানে তো ঠান্ডার চোটে কেউই কারো বাড়ি থেকে বেরোচ্ছিল না, মানে আমি তো বেরোচ্ছিলাম না। তো যাই হোক, এখানে মা এটা কিন্তু খুলে ফেলেছে। আর এটা দেখে যতদূর মনে হচ্ছে যে এটা ফটোই হবে। তো হ্যাঁ চলো দেখো কি সুন্দর, এটা মা আর বাবার একটা ফটো একসাথে ফ্রেমের মতো করে মামি মামা দিয়েছে। তো ভীষণ সুন্দর হয়েছে জিনিসটা, ভীষণ সুন্দর। আসলে মা আর বাবার এরকম ফটো একসাথে ছিলও না, আমরা ভাবছিলামই যে এরকম ফটো একটা বের করব এই আমাদের যে নতুন ওয়ার্ড্রপটা হয়েছে এটা রাখার জন্য। তো দেখো এখানে রেখেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ লাগছে দেখতে। তো চলো এখানে গিফট দেখা দেখি হোক, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.